আসসালামু আলাইকুম। আপনি কোনো ঋণ গ্রহীতার গ্যারান্টর বা জামিনদার হয়েছেন। কোনো কারণে ধরুন আপনার ওই ঋণ গ্রহীতার ডিফল্টার হয়েছেন, তিনি লোন চালাতে পারছেন না, সেক্ষেত্রে তার জামিনদার হিসেবে আপনি কোন ধরনের অসুবিধায় পড়তে পারেন, চলুন আমরা জেনে নিই। ঋণ গ্রহীতা খেলাপি হলে আপনিও ঋণ খেলাপি হিসেবে বিবেচিত হবেন। ঋণ গ্রহীতার সিআইবি রিপোর্ট খারাপ হয়ে যাওয়ার কারণে আপনার সিআইবি রিপোর্টেও তার প্রভাব পড়বে, ফলে আপনিও অন্য কোনো ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন না। ঋণ গ্রহীতা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারলে আপনিও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। যদি ব্যাংক কর্তৃপক্ষ ঋণ গ্রহীতার বিরুদ্ধে মামলা করেন, তাহলে একইভাবে আপনার বিরুদ্ধে মামলা হয়ে যাবে। ঋণ গ্রহীতার জেল জরিমানা হলে আপনারও একইভাবে জেল জরিমানা হবে। কাজেই কোনো ঋণ গ্রহীতার জন্য আপনি অবশ্যই গ্যারান্টর বা জামিনদার হবেন, তবে ভেবেচিন্তে হতে হবে। কোনো ঋণ গ্রহীতার জন্য গ্যারান্টর বা জামিনদার হওয়ার পূর্বে আমাদের খেয়াল রাখতে হবে তার ঋণ চালানোর মতো সক্ষমতা আছে কি না, কিংবা উনি যদি ঋণ চালাতে না পারেন তাহলে ওই সামর্থ্য আপনার আছে কি না, টাকা দেওয়ার, পরিশোধ করার মতো ওই সামর্থ্য আপনার আছে কি না, তা ভেবেচিন্তে আপনাকে জামিনদার হতে হবে। ধন্যবাদ সকলকে।